আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Parvin cook and vlog. আশা করি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। তো মেয়ের স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে। আগামী পাঁচই জুন বুধবার থেকে মেয়ের ক্লাস স্টার্ট হবে। তো কিছু কিছু জিনিস কেনাকাটার ছিল, তেমন তার মধ্যে যে ব্যাগটা ব্যাগটা কিনে এনেছে, ব্যাগটা অনেকটা কিউট, তাই না? তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ব্যাগটা কেমন লেগেছে। তো এই ব্যাগটা এনেছে, আর এনেছে হচ্ছে স্কুল শু। স্কুল থেকে তো ড্রেসের সঙ্গে মোজা দিয়ে দিয়েছে, তার জন্য এখানে স্কুলের বুট আনতে বলা হয়েছিল। তো এই যে একটা কালো রঙের ব্ল্যাক কালার শু এনেছে। আর স্কুলের বুট, স্কুলের লাঞ্চ টিফিন বক্স, তারপরে হচ্ছে পেন্সিল বক্স, জলের বোতল, আর হেয়ার বেল, ক্লিপ, গার্ডার, এইসব আর কি সব কিছু কেনাকাটা করতে বলেছিল, তাই এগুলোই এনেছি। তো আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করেছি যেগুলো স্কুল থেকে দিয়েছিল। তো এগুলা বাড়ি থেকে কিনেছি, আর এগুলো সব কিছু কিনে এনেছে সিদ্দিকার আব্বুজি রবিবারে। একা একা গিয়ে কিনে এনেছে, কারণ এখন বৃষ্টির সময় আমরা যাইনি, উনি একা গিয়ে কিনে এনেছিল। আর এই ছিল সাদা সাদা সব কিছু, মানে হেয়ার বেল, গার্ডার, ক্লিপ সব কিছু কিন্তু সাদা সাদা ওরা চেয়েছিল যে হোয়াইট কালার হতে হবে স্কুলের জন্য, তাই এগুলো আবার এক্সট্রা করে কিনে এনেছে। আর এই যে রঙিন রঙিন গার্ডার বা এই ক্লিপগুলো কত সুন্দর কিউট কিউট ক্লিপ, তো এগুলো হচ্ছে আমাদের ঘরে ছিল, এগুলো রোজার ঈদের সময় কিনে এনেছিল। আর এত সুন্দর সুন্দর জিনিস কিন্তু পরে যেতে পারবে না, কারণ ওখানে একটা রুলস আছে, সেই রুলস অনুযায়ী হোয়াইট কালার সব কিছু পরে যেতে হবে। তো তার জন্য এগুলো আমি রেখে দেবো, এগুলো ঘরে পরিয়ে দেবো। আর হোয়াইট কালারগুলো হোয়াইট কালারগুলো স্কুলের জন্য ঠিক আছে। তো এগুলো এনেছে। এই বড় বড় ক্লিপ দেখে মনে হচ্ছিলো যেন বয়স্কদের, কি বলবো, কালারটাও সাদা, আবার বড় বড় ক্লিপ। তো কিছু করার নেই, যেগুলো যেহেতু একটা রুলস থাকে। তো তারপরে ছিল একটা পেন্সিল বক্স, বক্সটাও অনেক কিউট, ব্যাগটাও যেমন কিউট, এটাও কত সুন্দর দেখতে পাচ্ছেন। আগের দিকে যে স্টিকারগুলো মারা আছে খুবই সুন্দর লাগছিল, পুরো ব্যাগের মতন। দেখুন ব্যাগ আর পেন্সিল বক্স খুব সুন্দর লাগতেছে। তো আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আমার মেয়ের কাছেও ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এর মধ্যে একটা রাবার আর একটা পেন্সিল ছিঁড়া যন্ত্র আর একটা স্কেল দিয়ে দিয়েছিল ওর মধ্যে। আর এখানে হচ্ছে একটা পিন মারা মেশিন হচ্ছে এই যন্ত্রটা, এটা দিয়ে আমি বইটা মলাট করতে পারবো, বই কভার করার জন্য ওটা লাগবে, তার জন্য ওটা এনেছি। আর সঙ্গে একটা এই ছোট্ট বক্সের মধ্যে আছে পিন, যেটা দিয়ে আমি পিনটা করব। আর এগুলো কিন্তু অনেক দাম, তো দামগুলো নাই বললাম, শুধু আপনাদের সঙ্গে শেয়ার করি জিনিসগুলো। আসলে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে এইগুলো, এই ভিডিওটা আমার মেয়ে যখন বড় হবে তখন ওগুলো বুঝতে পারবে, দেখতে পাবে যে হুম, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কতটা ওর জন্য চেষ্টা করেছি আর কতটা ওকে নিয়ে আমরা ভেবেছি সেগুলো আমার মেয়ে দেখতে পাবে। আর এটা হচ্ছে একটা জলের বোতল, আর এই বোতলটার দামটাও অনেক নিয়েছে। আর এটা হচ্ছে হটপট গরম বোতল, যেটা হচ্ছে প্রায় আট থেকে ন ঘন্টার মতন পানি গরম থাকতে পারবে। আর এটা গলায় ঝুলিয়ে রাখবে, আর খুবই সুন্দর আর অনেক হার্ডি ছিল, দেখতেও ভালো লাগছিল, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে সব কিছু কেমন লাগবে। তো তারপরে ছিল হচ্ছে এখানে হচ্ছে লাঞ্চ বক্স, যেটা দুপুরবেলা টিফিন দেওয়ার জন্য লাঞ্চ বক্স ছিল। আর এটাও ছিল একটা হটপটের মতো, মানে হটপটের মতো নয়, কিন্তু এটা গরম থাকবে না, কিন্তু স্টিলের মতন ভালো, প্লাস্টিক ভালো নয়, তাই স্টিলের মতন নিয়ে এসেছে। আর এগুলোর দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এগুলো টিফিন বক্স, একটা এই টিফিন বক্সের দাম আটশো টাকা। কী বলবো, ভেবেছিলাম দাম বলবো না, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। ওই যে জলের বোতলটা নিয়েছে সাড়ে চারশো টাকা, এটা নিয়েছে আটশো টাকা, সবগুলো অনেক দাম। তো কিছু করার নেই, নিতে হবে। তো নিয়ে নিয়েছে এগুলো সব কিছু কিনে নেওয়া ডান, মানে যেগুলো প্রয়োজন সেগুলো সব কিছু কেনা হয়ে গেছে। তো এর মধ্যে একটা চামচ দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। তো আমি আর আমার মেয়ে দুজন মিলে দেখাচ্ছিলাম, আমার মেয়ে তো লাগাচ্ছে, সব কিছু করছে। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সঙ্গে মানে প্রুফ রেখে দিলাম ইউটিউবের মধ্যে, যেটা আমার মেয়ে বড় হয়ে দেখতে পারবে। তো যাই হোক, আপনাদের কাছে সবগুলো জিনিস কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের কাছে তো খুবই ভালো লেগেছে ব্যাগ, তারপরে পেন্সিল বক্স, তারপরে লাঞ্চ টিফিন, জলের বোতল, সব কিছুই সুন্দর লেগেছে। আর কেমন মানে সব কিছু পরার পরে কেমন লাগবে অবশ্যই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যেদিন মেয়েকে প্রথম স্কুল নিয়ে যাব সেদিনকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতন এতটাই, সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।